অসম্ভবকে দোয়া সম্ভব করে দিতে পারে। সিলাহুল মুমিন, মুমিনের অস্ত্র। এই জন্য মুমিন প্রত্যেক পরতে পরতে দোয়া করবে। প্যার হাজিরিন, স্বয়ং রাহমাতুল লিল আলামিন জীবনের প্রত্যেক ক্ষেত্রেই তিনি দোয়া করতেন। এমনকি যুদ্ধের মাঠেও, ইসলামের প্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ। আল্লাহর হাবিব রাতের বেলা সাহাবীদেরকে কনফার্ম করলেন যে আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, আল্লাহ তিন হাজার ফেরেশতা দিয়ে সহযোগিতা করবে। সুবহানাল্লাহ। কয় হাজার? এক হাজার।
সুবহানাল্লাহ।
ফেরেশতা কত? আবার আল্লাহ আমাকে কনফার্ম করানো পাঁচ হাজার ফেরেশতা দিবে। এত কনফিডেন্স পাওয়ার পরে কিছুক্ষণ পর বদরের যুদ্ধ হবে, বেশি সময় আর হাতে নাই, বদরের যুদ্ধ শুরু হয়ে যাবে। আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধের কিছুক্ষণ আগে গোপন একটা তাঁবুতে ঢুকে গেলেন। মুসলিম শরীফের বর্ণনা। গোপন তাঁবুতে ঢুকে দুই হাত তুলে আল্লাহর কাছে তিনি কায়মনোবাক্যে রোনাজারি করতে লাগলেন। কান্নার মাতম উঠে গেল রাহমাতুল লিল আলামিনের। আল্লাহর হাবিব এমন কান্না শুরু করলেন। হযরত আবু বকর রাসূলুল্লাহকে সবচেয়ে বেশি ফলো করতেন। আবু বকর খিমার ভিতর ঢুকে দেখেন রাহমাতুল লিল আলামিন দোয়ার ভিতরে এমন মশগুল যে তার পিঠের চাদরটা মাটিতে পড়ে আছে, টের পায় না।
সুবহানাল্লাহ।
দুই হাত তুলে আল্লাহকে ডেকে বলছে, আল্লাহ, এই বদরের যুদ্ধে যদি মুসলমান পরাজিত হয়ে যায় তাহলে তোমাকে কে আল্লাহ বলে ডাক দিবে, কে তোমার ইবাদত করবে আল্লাহ? অথচ রাতের বেলায় সাহায্যের প্রতিশ্রুতি পেলেন, তারপরেও আল্লাহ হাবিব দোয়ায় মশগুল, কান্না করছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর ফাআখাযা আবু বকর বিয়াদিহি ফাকালা হাসবু। হাদিসে এসেছে আবু বকর আল্লাহর হাবিবের চাদরটা পরাই দিলেন, পেছন দিক থেকে রহমতের নবীকে জড়াই ধরলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট হয়েছে, আর কান্না করবেন না, আপনার যতটুকু দোয়া করেছে এই দোয়াই বদরের মাঠে যথেষ্ট।
তাহলে পেয়ার হাজিরিন, যুদ্ধের মাঠে আপনি যদি মনে করেন যোদ্ধা তো আছে, মিসাইল তো আছে, বন্দুক তো আছে, দোয়ার দরকার কি? তাহলে নুসরত পাবেন না। আপনার যাই থাকুক না কেন, আগে দোয়া তারপর দাওয়া। আবার যদি আপনি যুদ্ধের মাঠে দোয়ার উপর নির্ভরশীল হন, শুধু দোয়াই চলবে, দাওয়া হবে না, তাও হবে না। রাসূলুল্লাহ তিনি যদি দোয়া দিয়ে সবকিছু সম্ভব করতেন, তাহলে এই শৃঙ্খলা হতো না, এই নিয়ম নীতি থাকতো না। রাসূলুল্লাহ দোয়া করেছেন, আবার দাওয়াও প্রয়োজনে ব্যবহার করেছেন। সেজন্য দোয়াও লাগবে, দাওয়াও লাগবে। আমরা যদি মুসলমান এখনো চিন্তা করি আমাদের তো দোয়া আছে, অস্ত্রের দরকার কি, তাহলে আপনার পতন নিশ্চিত। এক সময় আমরা হুজুররাই ফতোয়া দিতাম, তরবারি, ঘোড়া এগুলি আমাদের অস্ত্র, আর কিছু লাগবে না। আর ওরা মিসাইল সব আবিষ্কার করে, এখন আবিষ্কার করে পৃথিবীর নেতৃত্ব দিচ্ছে। পুঁজিবাদী, সমাজতান্ত্রিক, গণতান্ত্রিক অর্থনীতির নেতৃত্ব দিচ্ছে ওরা, আর আমরা ফতুয়া নিয়ে বসেছিলাম। আর যারা প্রথম অস্ত্রকে জিহাদের সরঞ্জাম হিসেবে ফতুয়া দিয়েছিল, আমরাই আবার তাদেরকে কাফের ফতুয়া দিয়েছি। ওসামা বিন লাদেনকে আমরা সন্ত্রাস বলেছি, অথচ ঊনবিংশ শতাব্দীতে অস্ত্র জিহাদের একটি সরঞ্জাম এই ফতুয়া সবার আগে আধুনিক মুসলিম বিশ্বকে অস্ত্র চিনিয়েছে ওসামা বিন লাদেন। আমরা ফতুয়া দিয়েছি, আর এই শিয়াপন্থী পাকিস্তানিরা ওসামা বিন লাদেনকে হত্যা করেছে। কাজে হাজিরিন সবটাই লাগবে, দোয়াও লাগবে, তাও লাগবে। হাজিরিন, আমরা যে দোয়া করি, আমাদের দোয়া কবুল হয় না কেন? দোয়া তো কম করি না। পৃথিবীতে শত শত কোটি মুসলমান, আর বলি আল্লাহর অভাব তো নাই, দোয়া তো করি কিন্তু কবুল হয় না কেন? আসলে দোয়ার কিছু আদাব আছে, এই আদবগুলো আমরা মেনটেন করে দোয়া করি না।
দোয়া কবুলের এক নাম্বার শর্ত হলো হালাল পন্থী হওয়া। কি পন্থী হওয়া? হালাল পন্থী হওয়া, হালাল হওয়া। যা রক্তে হারাম সে হাজার বার ইয়া রব বলবে। রাসূলুল্লাহর যুগে এক মুসাফির, তার শরীর দেখলেই বোঝা যায় লোকটা সফরের ক্লান্তি নিয়ে কাবার চত্বরে বসেছে। আল্লাহ রাসূল দূরে, সাহাবায়ে কেরাম দূরে, কাবার চত্বরে দুই হাত তুলে লোকটা বলছে, ইয়া রব, ইয়া রব, ইয়া রব। আল্লাহ রাসূল কি জবাব দিলেন? মুসাফিরের দোয়া কবুল। অথচ আল্লাহ রাসূল বলছে দোয়া কবুল হচ্ছে না। কেন? মাতআমাহু হারাম, মালবাসাহু হারাম, মাশরাবাহু হারাম। এই লোকটা শরীরের পোশাকটা হারাম, এই লোকটা যে খাবার খেয়েছে খাবারটা হারাম, এই লোকটা যে পানি পান করে এই পানিটাও হারাম। আর আমরাও আমাদের কাছে অনেকে নালিশ দেয়, হুজুর ছেলে আপনারা বলে বাবা মার দোয়া ছেলে মেয়েদের জন্য কবুল, দোয়া কম করলাম না, দোয়া করলে আরো বাড়ে। আপনি কি খান, কি খেয়ে দোয়া করে? ছেলে মেয়েদের বিয়ে দেন, সরকারি অফিসার খুঁজে, সরকারি অফিসারের বেতন কত, উপরি পয়সা কামায়, উপরি পয়সায় ওর বেতনটা হারাম হয়ে যায়। হারাম এই যুগে আমি বলি বর্তমানে বিংশ শতাব্দীর সবচেয়ে বড় হারাম হলো হালাল খাওয়া। এটা বিংশ শতাব্দীর সবচেয়ে বড় কেরামত। হালাল খাবে, দোয়া করবে, কবুল হয়ে যাবে। এরপর ইখলাসের সাথে গাফেল হৃদয়ে দোয়া কবুল হয় না। আপনি দোয়া করছেন মন এক জায়গায়, চোখ এক জায়গায়, মুখ এক জায়গায়, হাত এক জায়গায়, এই মনে দোয়া কবুল হবে না। ইখলাসের সাথে দোয়া করতে হবে, ইখলাসের দোয়া কবুল হয়। ইয়া হাজিরিন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খেলাফতে, উনি দেখলেন এক অন্ধ ব্যক্তি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার চোখ ভালো করে দেন। শুধু দোয়ার পর দোয়াই করছে, আল্লাহ আমার চোখ ভালো করেন, চোখ ভালো করেন, চোখ ভালো করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তুমি কিসের দোয়া করো? অন্ধ বলল, আল্লাহর কাছে আমি দোয়া করছি, আল্লাহ আমার চোখ ভালো করে দেয়, কারণ আল্লাহ তো চোখের দৃষ্টিদাতা, আল্লাহ তো সব অসম্ভব সম্ভব করতে পারেন। আর রাসূলুল্লাহ সিলাহুল মুমিন, মুমিনের হাতিয়ার বলেছে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করছি যাতে আল্লাহ আমার চোখ ভালো করে দেয়। ওমর বলল, আগামীকাল সন্ধ্যা পর্যন্ত তোমার সময় দিলাম, সন্ধ্যার আগে যাতে তোমার চোখ ভালো হয়ে যায়, সন্ধ্যার পর আমি তোমার ধরবো। ওর কলিজায় পানি আছে। আমিরুল মুমিনিন বলছে, সন্ধ্যার আগে যেন আমার চোখ ভালো হয়, যদি চোখ ভালো না হয় আমিরুল মুমিনিন ধরে ফেলবে আমাকে। এইবার ইখলাসের সাথে আল্লাহকে চিৎকার করে কান্নাকাটি, কান্না বাক্যে আল্লাহ আমার চোখ ভালো করতে হবে, এমন ইখলাস দিয়ে সে দোয়া করতে লাগলো, আল্লাহ সন্ধ্যার আগে তার চোখ ভালো করে দিবে।
সুবহানাল্লাহ।
মনে খুশি আসছে না? আনন্দের জোয়ার নিয়ে ওমরের সামনে দাঁড়িয়ে বলল, ওমর, সন্ধ্যার আগে আমার চোখ ভালো হয়ে গেছে, আল্লাহ সুস্থ করে দিয়েছে। হযরত ওমর বলল, শোনো, আমি তোমাকে ধমকি দেওয়ার আগে তুমি কি ইখলাসের সাথে দোয়া করেছিলে? সে বলল, না, আপনি আমাকে ধমকি দেওয়ার পর আমার হৃদয়ে এমন ইখলাস এসেছে যে আল্লাহর কাছে আমার চেয়ে নিতেই হবে, যে করেই হোক। আর হাজিরিন, জীবনে যখন দোয়ায় বসবেন এইরকম প্রতিজ্ঞা নিয়ে বসবেন যে আল্লাহ তোমার কাছে চাইব, তুমি ছাড়া দেনেওয়ালা নাই, তুমি অসম্ভব সম্ভব করতে পারো, আমি তোমার কাছে হাত তুললাম, তুমি আমার দোয়া কবুল না হওয়া পর্যন্ত ফিরাই দিও না। সেজন্য হাজিরিন, দোয়া করতে বসলে ইখলাস লাগবে। আমাদের ইখলাস নাই, আমরা গাফেল হৃদয়ে দোয়া করি, তোতা পাখির মতো কিছু একটা আওড়াই, তারপর উঠে চলে যায়। দোয়া করার আগে কিছু নেক কাজ করবেন, মানুষকে কিছু হাদিয়া দিবেন, সাদাকা করবেন। সাদাকা করার পর দোয়া করলে দোয়া কবুল হয়, নেক কাজ করে দোয়া করলে দোয়া কবুল হয়। নামাজ পড়ে দিবেন, দুই রাকাত নামাজ হলেও পড়ে দিবেন, এরপর দোয়ায় বসবেন। হাজিরিন, আজকে আমাদের সমাজে আমরা অনেক ফতোয়া দেখতে পাই যে নামাজের পর দোয়া নাই, কেউ বলে মোনাজাত নাই, দোয়া নাই। হাজিরিন, ফরজ নামাজের পর আল্লাহ হাবিবকে জিজ্ঞাসা করা হয়েছিল, সহিহ হাদিস, আইয়ু দুআ ওয়াসতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো দোয়া কখন আল্লাহ শোনেন, কখন দোয়া কবুল হয়? রাসূল বলেছিলেন কুল্লু দুবুরিস সালাহ, প্রত্যেক ফরজ নামাজের পর।
তা আপনি হাত তোলা না তোলা একটা বিষয়, আমরা হাত তুলি দোয়ার আদব হিসেবে। কোন ব্যক্তি যদি মনে করেন যে আমি হাত তুলবো না, কিন্তু দোয়া তো আছে, আল্লাহ কোরআন শরীফে কোরআনের আয়াত আছে, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যখন আপনি নিরবিচ্ছিন্ন হয়ে যান নামাজ থেকে, তখন আপনার রবের কাছে যান। তাহলে আপনি যদি হাত নাও তুলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তোলা ছাড়াও তো তিনি দোয়া করেছেন, তো আমরা দোয়া করি না। আর হাদিসের কিতাব সাক্ষী সহিহ হাদিস আছে, রাসূল প্রত্যেক সুন্নত নামাজের পরেই দুই হাত তুলে দোয়া করতেন। তা আমরা তো সুন্নতের পরে, ফরজের পরে তুলি না, সুন্নতের পর তো সহিহ হাদিস, তো তুলি না কেন? তোমার আদব তো হাত তোলা, এই জন্য আদব হিসেবে হাত তোলা। ব্যস্ততা থাকলে অন্য কথা, কিন্তু একজন মানুষ নামাজের পর সারা জীবন ব্যস্ত থাকতে পারে না। পেয়ার হাজিরিন, তাহলে এক কাজ করে আপনি দোয়া করবেন, আশা করা যায় আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। এরপর পেয়ার হাজিরিন, উসিলা নিয়ে দোয়া করা, আমাদের দেশে তো অনেক উসিলাও মানে না, কিন্তু পেয়ার হাজিরিন আমাদের দেশে ভণ্ডরা আবার কিছু ভণ্ড উসিলাও বানাইছে। উসিলা কি হবে? আল্লাহর নামে উসিলা হবে। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহর পালক পুত্র যায়েদ, তাকে এক মুনাফিক মুসলিম সেজে পাহাড়ের ভিতরে তার হাত পা বেঁধে ফেলেছিল যে তোমাকে আমি হত্যা করব। তখন হযরত যায়েদ সেই পাহাড়ের ভিতর থেকে আল্লাহর নামে উসিলা নিয়ে আল্লাহকে ইয়া রহমান বলে ডাক দিয়েছিলেন। আল্লাহ জিবরিলকে পাঠালেন হযরত যায়েদকে সহযোগিতা করতে। আপনি আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর উসিলা দিয়ে দোয়া করবেন, কারণ রাসূলুল্লাহ হাদিস পাকে বলেছে যে তোমরা আমার উসিলা চাও আল্লাহর কাছে, আর নেক কাজের উসিলা করবে। কারণ হাদিসে গানে এসেছে তিন ব্যক্তি পাহাড়ের গুহায় ঢুকেছিল, একটা পাথর সেই গুহা বন্ধ হয়ে গিয়েছিল। তখন তাদের তিনজন ব্যক্তির একজন বলেছিলেন, এই পাহাড়ের ভিতরে আমাদের বাঁচাবার আর কেউ নেই, শুধু একটি আমল আমাদের বাঁচাতে পারে, তা হলো তোমরা তোমাদের জীবনের আমল থেকে সবচেয়ে নেক কাজ যে আমলটা আল্লাহর জন্য করেছিলে, ওই আমলটা উসিলা করে আল্লাহর কাছে চাও।
ইয়া হাজরিন, বুখারী মুসলিমের হাদিস। তখন তাদের তিন ব্যক্তি তাদের জীবনের সবচেয়ে নেক কাজ যেটা আল্লাহর জন্য করেছিল, এই তিনটা নেক কাজ আল্লাহর কাছে উপস্থাপন করলেন, আল্লাহ তাদেরকে গুহা থেকে বের করে দিলেন।
সুবহান।
তাহলে আপনি দোয়ায় উসিলা চাইবেন, আল্লাহর নামের উসিলা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা, অথবা আপনার জীবনের যে নেক কাজটা আপনি মানুষের জন্য, যে নেক কাজটা আপনি আল্লাহর জন্য করেছেন, সেই নেক কাজের উসিলা। এরপর আপনি দোয়ায় বসলে নিজের জীবনের গুনাহের স্বীকারোক্তি দিবেন। জীবনে কি কি অপরাধ করেছেন সেই অপরাধের স্বীকারোক্তি দিয়ে আল্লাহর কাছে চাইবেন। আমার আল্লাহ খুশি হয়ে যাবেন। আমার আল্লাহ খুশি হয়ে আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে, আপনার দোয়া কবুল করবেন। রাতের গভীরে দোয়া করবেন, কারণ শেষে রাতের শেষ ভাগে আল্লাহ আমাদেরকে দোয়ার জন্য ডাকেন, কিন্তু আমরাই উঠি না ডাকে। রাতের শেষ ভাগে উঠে দোয়া করবেন। আর হাজির বাবা মা সন্তানের জন্য দোয়া করবেন, সন্তান বাবা মার জন্য দোয়া করবেন। এই দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আজকের আলোচিত আয়াত থেকে এবং এই বিষয়টি থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। দোয়া করুন, পরের দিন।